সবার আগে আমি ধন্যবাদ জানাবো এই যে আমাদের সামনে ল্যাম্প পোস্টে সিসিটিভি লাগানো আছে এই সিসিটিভির জন্যেই কিন্তু এতটা পরিষ্কার দিনের আলোর থেকেও পরিষ্কার সমস্ত ঘটনাটা মানুষ দেখতে পেয়েছে তাই আমি যারা লাগিয়েছেন এটা আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি ব্যাপারটা হচ্ছে যে একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি যে কিছু ক্রিমিনাল বদমাইশ বা বেলঘড়িয়া এবং বেলঘড়িয়ার চার পাঁচটা কেন্দ্র করে তারা বিভিন্ন ক্রাইম করার চেষ্টা করছে ধরুন আপনি যদি এটা কলকাতা শহর বা কোনো ক্রাইমের ক্রাইম ওয়ার্ল্ডের ইতে যান সকাল ছটার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পল্লীর একদম ওপেন রোড পাশেই হচ্ছে আপনার মইনি মিলের অত বড় বাজার ঘোলা বাজার লোকনাথ মন্দির এদিকে লোকনাথ মন্দির এবং আপনাদের বলি আমি এই নন্দনগর অত্যন্ত সচেতন সংবেদনশীল শিক্ষিত এবং ভদ্র এলাকা এবং এখানে একশো শতাংশই বাঙালি এবং যেহেতু এখানে রাত্রি নটা সাড়ে নটার মধ্যেই সকলে শুয়ে পড়েন যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা এবং সব থেকে বড়ো কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারত সেটা না করে তারা যদি ফিরে মারে তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি আমি মনে করি পুলিশ তদন্ত করছে আমাদের সমস্ত নেতৃবৃন্দ এখানে রয়েছে এখানে আমার প্রতিম আমার লোকাল কাউন্সিলার বিশ্বজিৎ আছে আমাদের তাপু রয়েছে তমশ্রী আছে কানু আছে তারপরে আমাদের জয় আছে তারপরে বাপি আছে প্রমিত আছে সবাই রয়েছে এবং এই মাত্র আমাদের সঙ্গে মনোজ সবাই এক কথায় বলতে গেলে আমাদের সমস্ত নেতৃত্বই এখানে আছে আমার যাওয়ার কথা ছিল গান্ধী মূর্তিতে ওখানে বাংলা ভাষার যে আন্দোলন চলছে বাংলা ভাষা বাঙালির মর্যাদার অস্মিতার দাবিতে কিন্তু আমার দুর্ভাগ্য আমি যেতে পারলাম না ঘটনা এইভাবে ঘটে যাওয়ার জন্যে কিন্তু আমি একটা মানুষের কাছে আমি আমার আবেদন করছি যে এই যে মাস্টারমশাই প্রতিবাদ করেছেন এটা ঠিকই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি মার খেয়েছেন কিন্তু মার খেলেও গোটা সমাজ তার সঙ্গে আছে আমরা সবাই আছি আপনারাও প্রতিবাদ করুন প্রয়োজনে পাড়ায় পাড়ায় আমরা আগে যেমন আমাদের নৈশ কমিটি ছিল পাড়ায় পাড়ায় রক্ষী ছিল আমরা কাউন্সিলরদের সঙ্গে বসে প্রয়োজনে পাড়ায় পাড়ায় গার্ড দেওয়া এবং তাদের একটা মিনিমাম ন্যূনতম টাকা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা করে কালকে আমি একটা নিমন্ত্রণ বাড়িতে ছিলাম তো যথারীতি ভোরবেলা ছিলাম সাড়ে পাঁচটা পনেরো ছটা নাগাদ তো রাস্তার মধ্যে দেখি হ্যাঁ মোটামুটি সাত আটজন পুরুষ ছেলে আর একজন মহিলা মদ খাচ্ছে দেখে আমার বিবেকে বাধে আমি তাদের বাধা দিই যে এখানে কেন এগুলো করছো দিনের আলো ফুটে গেছে এখন তো আমার প্রতিবাদ কোনো গ্রাহ্য না করেই আমার ওপর চড়াও হয়ে বসে আমি আমার এর এরিয়ার লোক নয় আমার মনে হল মনে হয় বে বেলাকার ছেলে

বাড়িতেও ক্লাস হয় কালকে আমি যে এবার রাস্তায় বেরোবো আগামী দিনে আরো কি কি না করবে তার নেই ঠিক আমার প্রায় ছাব্বিশ বছর ধরে এরকম ঘটনা কি প্রায় হয় হ্যাঁ এরকম চলছে মোটামুটি এখন ইদানিং চলছে এই জিনিসগুলোকে দেখতে পাচ্ছি এই ঘটনার পর স্থানীয় কাউন্সিলর আসছে না এখনো আসেনি আমি তাকে জানিয়েছি হয়তো আসবেন সে হয়তো আসবেন councilor কে জানিয়েছি আমি councilor হয়তো তার বাড়িতে পুজো ছিল ওই জন্য আসতে পারেনি হয়তো আসবেন নিশ্চয়ই এই মুহূর্তে কতটা আতঙ্কের মধ্যে আমি অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছি এই মুহূর্তে আপনি কি চাইছেন প্রশাসনের আমি তো চাইছি এইসব যাতে না হয় এটা তো আমি প্রশাসন অবশ্যই চাইছি বলেই আমি প্রতিবাদটা করেছিলাম যে এই সব জিনিস যাতে না হয় ত্রিপুরা নন্দন নগর এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু লেখাপড়ার চাষ আছে গরিব অত্যন্ত মধ্যবিত্ত পিছিয়ে পড়া কিন্তু তারা লেখাপড়া করে এই যে দৃষ্টান্ত আজকে স্থাপন হলো আমি সাগর দত্ত খবর নিয়েছি উনি ওখানে ভর্তি আছেন আমি ওনার বাড়িতেও যাব ওনার পরিবারকেও আমরা বলে আসবো যে নিশ্চিন্তে থাকুন আমাদের ফোন নাম্বার রাখুন এবং আমি শুনেছি পুলিশ ইতিমধ্যেই একজনকে একজনকে গ্রেপ্তার করেছে তা আমরা চাইব প্রশাসন রকমভাবে প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে যেভাবে তদন্ত করছেন করুন এবং আমাদের সমস্ত রকম সহযোগিতা থাকবে নাগরিকাও সহযোগিতা করবে কোনো নাগরিক যদি বিপন্ন মনে করেন তারা আমাদের যে কোনো কাউন্সিলার বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা আছি এবং ঘটনার নিন্দা নয় এই ঘটনা ঘটলো কি করে এটা আমরা এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি

না এটা একেবারেই নয় প্রত্যেকটা পাড়ায় তো আর পুলিশ দেওয়া সম্ভব নয় সেটার ব্যাপারে নিশ্চয়ই আমরা কথা বলবো পুলিশকে যে আপনারা সন্ধেবেলায় এবং মাঝরাতে একটু পেট্রোলিং করুন কিন্তু প্রত্যেকটা ল্যাম্প পোস্টে সিসি দেওয়া সম্ভব পুলিশ তো দেওয়া সম্ভব না করতে কত পুলিশ পাব আমরা পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা রেখেই বলছি যে পুলিশকে সহযোগিতা করার জন্যেই আমাদের আমরা রক্ষী নৈশ প্রহরী এখানে রাখার কথা ভাবতে বাধ্য হচ্ছি এবং এখানকার মানুষের কাছে আমার আবেদন আমরা প্রত্যেক সপ্তাহে কাউন্সিলরদের নিয়ে এখানে একটা করে মিটিং করব বিশেষ করে নন্দনগরে সমস্ত জনগণকে সঙ্গে নিয়ে সাধারণ মানুষের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করব এ ব্যাপারে কোনো সন্দেহ নেই নন্দনগরে পরপর পরপর নানা রকম ঘটনা ঘটছে দেখুন একটা কথা বলি আমাকে আমি একজন শান্তশিষ্ট প্রতিনিষ্ঠ ভদ্রলোক আমাকে টার্গেট করে কি লাভ বেলঘড়িয়ায় টার্গেট নয় এটা একটা রেওয়াজ দাঁড়িয়ে গেছে ইন মুক্তাঞ্চল আছে ক্রাইম করো বদমাইশি করো কেউ কোনো এখানে বলার নেই এই যে এখানে সবাই ভাবছেন এখানে কোনো অভিভাবক নেই সেইটা প্রয়োজনে আমরা বুঝিয়ে দেবো যে অভিভাবক আছে সামাজিকভাবে আছে রাজনৈতিকভাবে আছে এবং প্রশাসনিকভাবেও পুলিশ রয়েছে এই জিনিস আমরা পুলিশের ওপর পূর্ণ আস্থা রেখে বলছি যে আমার নৈশ বা আমরা বেলা যদি এখানে একটা অফিস খুলে রাখি সেখানে যদি চারজন করে ছেলে বসে থাকে পালা করে পুলিশ এলে সেখান থেকেই খবর পেয়ে যাবেন পুলিশের ওপর পূর্ণ আস্থা রয়েছে এবং সমস্ত জায়গায় তো পুলিশ দেওয়া সম্ভব না আমি আগেও বলেছি আমরা পুলিশকে সহযোগিতা করা যায় অন্তত আর কিছু না পারি পুলিশকে তো আমরা ইনফরমেশানটুকু দিতে পারবো যে এইরকম এখানে বাইরের ছেলেরা এসে বসে আছে কেউ হাতে আর্মস নিয়ে বসে আছে মদকে খাবে না খাবে কে কার বাড়িতে খাবে আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু প্রকাশ্য দিবালোকে সমাজে রাস্তার ওপর আজকে ভাদ্রকালীর ফ্যাশান সেই দিন মায়েরা সবাই সিঁদুর খেলে পুজো দিয়ে ফিরছেন সেই দিন মায়েরা এটা দেখবেন এই জিনিসটা আমরা বরদাস্ত করবো এটা আমি মানতে পারবো না যদি আপনি বলেন তারা কেউ বাঁচাতে আসেননি তাহলে শিক্ষক আক্রান্ত হলেন কি করে তাহলে শিক্ষক একজন তো গিয়েছিলেন আজকে প্রতিবাদ করতে প্রথমে সবাই যায় না কেউ একজন এগোয় তার পেছনে সবাই যায় আমরা আছি এই যে আমরা জানিয়ে দিয়ে গেলাম এবং আমি নিজেও এই এলাকার উপর নজর রাখবো যখনই সময় পাবো আমি নন্দনগরে এটা আমাদের মানে নির্দিষ্ট প্রোগ্রামের মধ্যেই আছে আমরা চেষ্টাও করি একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটে গেছে যারা মারধর করে তারা কি কোনো প্রভাবশালী তার জন্য কেউ পাশে আসেনি কেন সেটা পুলিশ বলতে পারবে আমি তো ব্যক্তিগতভাবে দেখুন আমার পক্ষে তো কে কোন কোথায় ছেলে আছে তাদের প্রত্যেককে চেনা সম্ভব নয় তবে পুলিশ তো প্রথমেই নির্বিচারে গ্রেপ্তার করেছে এবং যাবে মুক্তাঞ্চল হয়ে উঠেছে বলিনি বলেছি কিছু গুন্ডা ক্রিমিনাল তারা বেলঘড়িয়ার এই শান্তিপ্রিয় নাগরিকদের এই সুন্দর তাদের যে মরুদ্যান মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বেলঘড়িয়ায় যে সারা বাংলায় শুধু বেলঘড়িয়া নয় সারা বাংলায় আমাদের পাড়া আমাদের সমাধান এই সব কিছু নিয়ে যে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে কিছু গুন্ডা ক্রিমিনাল তারা এটাকে নষ্ট করায় মুক্তাঞ্চল হয়ে উঠে বলিনি কিছু কিছু লোক বেলঘড়িয়াকে মেলাইন করার চেষ্টা করছে আমরা সেটা নজর করছি এর মধ্যে অবশ্যই বিজেপির একটা চক্রান্ত রয়েছে